আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলো আজকে ভিডিও শুরু করি। আজকের এই ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা হলে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা পাওয়া যাবে, যা শিক্ষার মান এবং সমতাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে সহায়ক হবে। নিচে কয়েকটি প্রধান সুবিধা তুলে ধরা হলো। শিক্ষার মান উন্নয়ন। জাতীয়করণের ফলে সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি অভিন্ন পাঠ্যক্রম এবং শিক্ষার মান নিশ্চিত করা সম্ভব হবে। এর ফলে সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বৈষম্য কমে যাবে। শিক্ষক ও কর্মীদের সুযোগ সুবিধা। জাতীয়করণ হলে শিক্ষকদের বেতন, সুযোগ সুবিধা এবং অন্যান্য আর্থিক প্রণোদনা সমানভাবে বিতরণ করা হবে। ফলে শিক্ষকদের মধ্যে আর্থিক অসামঞ্জস্য কমে আসবে এবং তারা আরও মনোযোগ দিয়ে শিক্ষাদান করতে পারবেন। তিন, সমান শিক্ষা সুযোগ। সকল শিক্ষার্থী ধনী বা দরিদ্র একই ধরনের শিক্ষা গ্রহণের সুযোগ পাবে। এটি শিক্ষা ব্যবস্থায় সাম্যতা আনবে এবং শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার ঝুঁকি কমাবে। চার, সরকারি তত্ত্বাবধান ও মূল্যায়ন। মাধ্যমিক শিক্ষার উপর সরকারি নিয়ন্ত্রণ থাকলে নিয়মিত তত্ত্বাবধান ও মানসম্মত মূল্যায়ন প্রক্রিয়া সম্ভব হবে। এর ফলে শিক্ষার গুণগত মান বজায় রাখা সহজ হবে। পাঁচ, ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন। সরকারি ব্যবস্থাপনায় বিদ্যালয়গুলোর অবকাঠামো উন্নয়ন আরও দ্রুত হবে। শিক্ষার্থীরা আধুনিক ও সুষ্ঠু পরিবেশে শিক্ষা লাভ করতে পারবে। ছয়, শিক্ষার্থীদের আর্থিক সহায়তা। জাতীয়করণ হলে দরিদ্র প্রান্তিক শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি, ফ্রি বই এবং অন্যান্য শিক্ষা উপকরণ প্রদান সহজতর হবে। সাত, একীভূত শিক্ষানীতি। জাতীয়করণের ফলে একটি একক ও সুনির্দিষ্ট শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব হবে, যা দীর্ঘমেয়াদী দেশের শিক্ষাক্ষেত্রে ভারসাম্য রক্ষা করবে। মোটের উপর মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা হলে শিক্ষার সমতা, গুণগত মান এবং শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করবে। মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের আরও কিছু গুরুত্বপূর্ণ সুবিধা নিচে তুলে ধরা হলো। আট, শিক্ষার প্রযুক্তিগত উন্নয়ন। জাতীয়করণ হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রযুক্তির সহজ লভ্যতা বৃদ্ধি পাবে। সরকারি উদ্যোগে ডিজিটাল ক্লাসরুম, অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম এবং অন্যান্য প্রযুক্তিগত সুবিধা চালু করা সম্ভব হবে, যা শিক্ষার্থীদেরকে আধুনিক ও প্রযুক্তি নির্ভর শিক্ষা সঙ্গে পরিচিত করবে। নয়, একক নিয়ন্ত্রণ ও সুষ্ঠু ব্যবস্থাপনা। শিক্ষা ব্যবস্থায় একক নিয়ন্ত্রণ থাকলে বিদ্যালয়গুলো সুষ্ঠু পরিচালনার আওতায় আসবে। সরকারি নীতিমালার মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দুর্নীতি, অনিয়মের ঝুঁকি কমবে। দশ, আন্তর্জাতিক মানের শিক্ষার সুযোগ। জাতীয়করণ হলে বিশ্বমানের শিক্ষানীতি অনুসরণ করা সম্ভব হবে। সরকার সহজে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পাঠ্যক্রম তৈরি এবং শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারবে, যা শিক্ষার্থীদের আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতা করতে সক্ষম করবে। এগারো, শিক্ষা খাতে বিনিয়োগ বৃদ্ধি। শিক্ষা জাতীয়করণ করলে সরকারের বাজেট থেকে শিক্ষা খাতে বিনিয়োগ বাড়ানোর সুযোগ তৈরি হবে। ফলে বিদ্যালয়গুলোর উন্নয়ন, শিক্ষকদের শিক্ষকদের প্রশিক্ষণ, গবেষণা ও উদ্ভাবনী উদ্যোগে সরকারি তহবিল ব্যবহার করা সহজতর হবে। বারো, সামাজিক উন্নয়ন। মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের মাধ্যমে দেশের সামগ্রিক সামাজিক উন্নয়ন ও ত্বরান্বিত হবে। শিক্ষিত নাগরিক তৈরির মাধ্যমে দরিদ্র দূরীকরণ, বেকারত্ব কমানো এবং সমাজের সচেতনতার বৃদ্ধি ঘটবে, যা দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সহায়ক হবে। তেরো, শিক্ষকদের প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধি। জাতীয়করণ হলে সকল শিক্ষকের জন্য নির্দিষ্ট প্রশিক্ষণ প্রোগ্রাম চালু করা সম্ভব হবে। এটি শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি করবে এবং তারা আরও কার্যকরভাবে শিক্ষাদান করতে পারবেন। চোদ্দ, সামাজিক সমন্বয় একত্ব। একীভূত শিক্ষানীতি ও পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের মাধ্যমে সাম্প্রদায়িক সহনশীলতা, দৈন্য নৈতিকতা ও জাতীয় চেতনা বৃদ্ধি পাবে। দেশ জুড়ে একই ধরনের শিক্ষার মাধ্যমে একটি শক্তিশালী সামাজিক বন্ধন তৈরি হবে। পনেরো, মেধার সঠিক মূল্যায়ন। সরকারি ব্যবস্থায় মানসম্মত পরীক্ষা ও মূল্যায়ন প্রক্রিয়া নিশ্চিত করা সম্ভব হবে। ফলে মেধাবী শিক্ষার্থীদের সঠিক মূল্যায়ন হবে এবং তারা যথাযথ সুযোগ সুবিধা লাভ করতে পারবে। মোট কথা, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ হলে শুধুমাত্র শিক্ষার মান উন্নয়নে নয়, বরং সামাজিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত উন্নয়নে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। আশা করি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে সংক্ষিপ্ত আকারে পনেরোটি সুযোগ সুবিধা তুলে ধরা হচ্ছে। তো মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ হলে সরকার এবং এদেশের সাধারণ জনগণ, শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক মণ্ডলী, শিক্ষা পরিবার, হ্যাঁ সমগ্র শিক্ষা পরিবার সকলেরই এই মাধ্যমিক শিক্ষা যদি জাতীয়করণ হয় তাহলে সবাই উপকৃত হবে। এই জন্য আশা করছি এই মাধ্যমিক শিক্ষাটা অতি দ্রুত জাতীয়করণ করার সুব্যবস্থা করবেন বর্তমান সরকার। তো এই আশা ব্যক্ত করে আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।